আসসালামু আলাইকুম everyone, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আজকে দেখতেছেন আমরা আমাদের ছাগলগুলোকে শুকনো কলমি শাক দিয়েছি অনেকদিন পরে। ওরা কিন্তু শুকনো কলমি শাক একটু বেশি পছন্দ করে। আর শুকনো কলমি শাক কী পরিমাণে খাইতেছে, একেবারে সাউন্ড করে করে খাইতেছে। আপনারাও চাইলে শুকনা কলমি শাক খাওয়াইতে পারেন, এতে কোনো প্রবলেম হবে না। আপনারা কাঁচা কলমি শাকটা একটু রোদ্রে শুকাইয়া 5 ঘন্টা বা 6 ঘন্টা রোদ্রে শুকাইবেন, তারপরে ছাগলকে খাইলে আপনার পাতলা পায়খানার সমস্যা হবে না। অনেকে যারা বলেন যে কলমি শাক খাওয়াইলে ছাগলের পেট খারাপ হয় এবং পাতলা পায়খানা হয়, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা কলমি শাক যত ইচ্ছা অত খাওয়াইতে পারেন, কিন্তু কোনো ধরনের পাতলা পায়খানা হবে না যদি একটু হালকা শুকিয়ে খাওয়ান। অর্থাৎ আপনারা কলমি শাকটা কাটার পরে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা কড়া রোদ্রে শুকাইবেন, তারপরে খাওয়াইবেন, এতে কোনো প্রবলেম হবে না। এরপরে আপনারা নির্দ্বিধায় ছাগলকে খাওয়াইতে পারেন। কারণ কলমি শাকটা খাওয়াইলে পাতলা পায়খানা হওয়ার কারণ থাকে, দেখা যায় কলমি শাকটা একটু নরম থাকে এবং রসালো থাকে, এবং কলমি শাক কিন্তু একটা হাই প্রোটিন সবজি। আর অতিরিক্ত প্রোটিন পড়লে আপনি দেখবেন মানুষ যদি খায় মানুষেরও একটু সমস্যা হয়ে যায়, আর ছাগল তো একটু বেশি খায়, যার কারণে সমস্যা হতেই পারে। যার কারণে একটু আপনারা শুকিয়ে খাওয়াবেন, কলমি শাক আপনারা নির্দ্বিধায় খাওয়াইতে পারেন। আর আমার ছাগলগুলো সব ধরনের ঘাসই খায়, কিন্তু আমি তারপরও বিভিন্ন ঘাস বিভিন্ন প্রসেসিং করে খাওয়াই। অনেক সময় আমরা দুর্বা ঘাসও একটু শুকিয়ে রাখি হে পদ্ধতি মতো আর কি। একটু শুকিয়ে রাখলে দেখা যায় আমি 2-4-5 দিন পর খাওয়াইতে পারি, কিংবা 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত রাখা যায় হে পদ্ধতির যে ঘাসটা। তো কলমি শাকটাও প্রায় হে পদ্ধতির মতোই আর কি। আর আমার যে ছোটো বাচ্চাগুলো, ও কিন্তু খাইতেছে, এই ওরা কিন্তু আমার এই 3 মাস বয়সের বাচ্চা, ওরাও খাইতেছে। আর ওই সাইডেও আছে আমাদের কালু মিয়াও আছে ওই সাইডে, এই যে ওরাও কিন্তু যথেষ্ট ভালো খায়। আর সুন্দরী আছে, সুন্দরীর বোন আছে। তারপরে এই যে আমাদের কিছুদিন আগে রিসেন্ট বাচ্চা দিয়েছে দুইটা, তারপরে এই যে প্রেগনেন্ট সুন্দরীর মা আছে, ওই সাইডে সুন্দরীর ভাই আছে কালু, কালু কিন্তু প্রচণ্ড ভালো খাইতেছে। আর মূলত ছাগলের কলমি শাকটা একটু বেশি পছন্দ। আপনারা যত পারেন ছাগলকে কলমি শাক দেন, ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে। আর আবহাওয়া একটু খারাপ, হালকা রোদ হালকা বৃষ্টি হইতেছে আর কি। আর আমাদের এই সাইডে আমরা যে আমাদের বাচ্চা ছাগলের বাচ্চা দুটোকেও এই সাইডে ছাড়ছি, এই যে এই ছাগলের বাচ্চা দুটো খুবই চঞ্চল, ওদেরকে একটু ছাইড়ে দিছি যাতে একটু ঘাস লতা পাতা একটু দ্রুত ধরে আর কি। আপনি ছাগলের বাচ্চাগুলোকে যদি আপনি যত দ্রুত ঘাসের মধ্যে ছাড়ার চেষ্টা করবেন, তাইলে দেখা যায় ঘাসটা একটু দ্রুত খাওয়া ধরবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।